আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই যে বাড়িটা দেখতেছেন রুম সহ ৮ কাঠা জায়গার পরিমাণ, এই রুমগুলি সহ। এইটা থেকে ৪ কাঠা বিক্রি হবে। দেখা গেছে যে আপনার এই যে সামনের থেকে এই যে ঘর দেখতেছেন, এই ঘর থেকে এদিকে ৪ কাঠা নিতে পারবেন, প্লাস এই ঘর থেকে ওই যে গেট ওখান থেকেও ৪ কাঠা নিতে পারবেন। এদিকে রুম করা আছে আরও বেশি, এই যে এদিকে রুম আছে, যে সামনের থেকে ৪ কাঠা নেন তাও নেওয়া যাবে। আবার ওই যে লোকগুলি দাঁড়ায় হয়েছে ঘর থেকে ওই সাইড ওই দিক দিয়েও ৪ কাঠা নেওয়া যাবে। এই যে এই দিক দিয়ে রাস্তা থাকবে ৮ ফিট, এই যে অল গেসা এই দিক দিয়ে রাস্তা থাকবে, আল্লাহ যে দিক থেকে নেন। ২৭ Sharif market, Gazipur city corporation ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। বাড়িটাতে আসতে হলে আসতে হবে টঙ্গী থেকে আসলে গাজীপুরা নামতে হবে, নাইমা রিক্সাদা ১০ টাকা ভাড়া নেবে। ২৭ শরীফ মার্কেট, ব্যাপক বাণিজ্যিক এলাকা, খুব সুন্দর জায়গা। এই যে পাশে ফ্যাক্টরি, এটা শেড ফ্যাক্টরি। এই যে আমি বাড়িটাতে বের হচ্ছে, এই যে গেট, পাশে হাইলিস বিল্ডিং, এই যে এটা রাস্তা, এই যে এটা হলো রাস্তা। মূলত এগুলো অনেক আগের বাড়ি তো, এই যে ভাঙতেছে, একটু বড় হচ্ছে। আবার এটা যখন বিল্ডিং করবে তখন একটু বড় হবে, গাড়ি ঢোকার রাস্তা হয়ে যাবে। এই যে শিল্প এলাকায়, এই যে পাশেই গার্মেন্টস, জায়গাটার পাশে ওই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংটা এই যে টাওয়ার দেখতেছেন, এটা সামনে হলো ২৭ মেইন রোড। ওইটার ভিতরে ব্যাংক আছে, ৫-৭টা ব্যাংক এই জায়গায়, ব্যাপক বাণিজ্যিক এলাকা। এই যে এটা হলো factory, set factory, denim fashion, ব্যাপক ঘনবসতি।
গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, ২৭ শরীফ মার্কেট। জায়গার পরিমাণ ৪ কাঠা, ২০ লক্ষ টাকা কাঠা। মালিক প্যাকেজ ২০ লক্ষ টাকা কাঠা। ৪ কাঠা নিতে পারবেন। রুম আছে, ভাড়া পাচ্ছে ৪০,০০০ টাকা, তার অর্ধেক ২০,০০০ টাকা অর্ধেক নিলে। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।